বিয়ের পরে একটা মেয়ের সর্বপ্রথম স্বপ্ন থাকে তার সংসারটাকে মনের মতো করে সাজিয়ে তুলবে। সংসার হচ্ছে প্রত্যেকটা মেয়ের জন্য মায়ায় জড়ানো ভালোবাসার জায়গা।
কিন্তু আমার আরেকটা স্বপ্ন পূরণ হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকে ব্লগটা একটু অন্যরকম। বেশ কয়েকদিন আগে আমরা কিন্তু এই ফ্ল্যাটটার ভিতরে টুকটাক সব কিছু নিয়ে আসা শুরু করছি। আসলে কিন্তু পুরনো কোনো ফার্নিচার আনি নাই, মানে আগের বাসায় যে ফার্নিচারগুলো ছিল ওইগুলো কিছুই আনি নাই, এগুলো সব নতুন আনছি। অলরেডি দুইটা খাট নিয়ে আসছি আর সোফা নিয়ে আসছি। আর সব মেয়েরই তো স্বপ্ন তার রান্নাঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলবে। একটা মেয়ের দিনের অর্ধেক সময় কিন্তু এই রান্নাঘরেই চলে যায়। রান্নাঘরটা যদি অনেক বেশি গুছানো থাকে তাহলে কিন্তু তার ভালোই লাগে। এই যে স্বপ্নগুলো, সবগুলা স্বপ্ন পূরণ করতে আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু একসাথে করতে পারি না। যাদের অনেক বেশি ভালো অবস্থা তারা কিন্তু একসাথে অনেক কিছু করতে পারে। কিন্তু খাটগুলা কালকে রাত্রে ফিটিং করে গেছে, আসলে আমি আসতে পারি নাই, তো অনেক বেশি ময়লা। আগে এগুলা ঝাইরা সব পরিষ্কার করে তারপর এদিকে ফ্লোরটা মুছে নিতেছি। স্বপ্নের বাড়ি বলে কথা, আসলে একদম সুন্দর করে যতটুকু সম্ভব চেষ্টা করব নিজের মনের মতো করে সাজিয়ে তোলার জন্য। আজকে আমার আরেকটা স্বপ্নের জিনিস আনবো, তার জন্য কিন্তু আমি খুব ভোরে সকালে এই বাসায় চলে আসছি। প্রায় ফজরে আজান দিছে, নামাজ পড়ে ঘুমাইনি, কখন বাসায় যাব। রান্না শেষ করে তাড়াতাড়ি করে চলে আসছে, আসে সব কিছু মুছে একদম ক্লিন করে নিচ্ছি। আসলে একটা সংসার, এদিকেও সংসারে সব কিছু গুছিয়ে রাখতে হয়, আর ওই দিক দিয়ে সব কিছু গুছিয়ে তারপর আবার নিয়ে আসতে হয়, এই আর কি। সব কিছু ক্লিন করে তারপরে এখন চলে যাচ্ছি। সামনে কিছু সবজি ছিল, তো ভাবতেছি আজকে রান্না করার জন্য হালকা পাতলা কোনো সবজি নিয়ে যাই। তো এদিকে বেগুন আপনাদের ভাইয়া বেছে দিতে। আজকে কয়েকদিন ধরে শর্টকাট ভাবে যে রান্নাটা করা যায় ওইরকম ভাবে রান্না করি, একরকম ভাবে রান্না করি। আসলে বেশ জিনিসপত্র সব পরিষ্কার করে ওই বাসায় নিয়ে যেতে হতেছে। আসলে কি, নিজের সংসারে কাজ করার ভিতরে অন্যরকম এক আনন্দ, ভালো লাগা, ভালোবাসা থাকে। আসলে খুবই ভালো লাগে এই জিনিসগুলা। যতই দৌড়াদৌড়ি করি না কেন, আমি তো এক টাইম বের হতে সময় পাই না। আর এখন দেখা যায় দৈনিক 3 থেকে 4 বার বা 5 বারও ওই বাসায় যাই জিনিসপত্র নিয়ে। হোক, বাসায় এসে কিন্তু আমি একটুও দেরি করি নাই, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে হচ্ছে, কারণ আমি আবার আরেকটা র্যাকও পরিষ্কার করতে হবে। আর এদিকে ইলিশ মাছ দিয়ে আজকে বেগুন রান্না করব আর করলা ভাজি।
তো
কাজের ভিতরেও নিজেকে একটু সময় দিতে হয়, তা না হলে দেখা গেছে নিজেকে যদি একটু সুন্দর পরিপাটি করে না তুলি তাহলে দেখা গেছে জামাইয়েরও মন পাবো না। আসলে এভাবেই বললাম, কতদিন ধরে ভাবতেছি পার্লারে যাব, পার্লারে যাওয়ার সময় করে নিতে পারতেছি না।
হোক,
গোসল করে খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে আসলাম পার্লারে। পার্লারে কাজ শেষ করে চলে যাব আপনার ভাইয়ার অফিসে। আপনার ভাইয়ার অফিস আবার পার্লারের সাথেই। অফিস শেষ করে চলে আসলাম ওই যে আমার আরেকটা স্বপ্ন পূরণ করার জন্য।
আমার
অনেক বেশি স্বপ্ন ছিল আমি এরকম একটা চুলা কিনবো, সেই চুলাটা কেনার জন্য আজকে চলে আসছি। আসলে এই চুলাটা আমার কাছে খুবই ভালো লাগে, অনেক দিন আগে ভাবছিলাম, তখন আপনাদের ভাইয়া বলতেছে আমরা ফ্ল্যাটে যখন উঠবো তখন তোমাকে কিনে দিব।
বেশি টাকার জিনিস তো একটু ভালো করে দেখে শুনে কিনাই ভালো। তো এখানে দেখতে এসে কিন্তু চুলা আমার কাছে অন্য জিনিসও ভালো লেগে গেছে। আসলে একটা জিনিস দেখতে আসলে আমাদের কাছে আরেকটা ভালো লাগে। আসলে
এটা দেখি সেইটাই আমার কাছে বেশি ভালো লাগে। আমার তো মনে হয় সবগুলো নিয়ে যায়। আসলে মেয়ে মানুষের চোখে মনে হয় এরকমই সমস্যা হয়, যে কিনা জিনিস কিনতে গেলে, বিশেষ করে সংসারের জিনিস যাই হোক এখানে দেখে নেই আমার যে চুলাটা, তাই না? তো পরবর্তী সময় তো ওইগুলো নিতেও পারি। তো এদিকে
আমরা কিন্তু এখানে কয়েকটা শোরুম দেখেছি চুলাগুলা। আসলে আমি প্রথমে এই শোরুমে এই চুলাটা দেখে গেছি, দেখার পর আমার কাছে এইটাই ভালো লাগছে। অন্যগুলা দেখছি কিরকম জানি লাগে। আমার আবার একটা জিনিস কি, একবার যেটা ভালো লেগে যায় সেটা যত টাকাই হোক ওটা নিয়ে যেতে হবে। এটা আবার আপনাদের ভাইয়া জানে। তো আপনাদের ভাইয়া বলতেছে আচ্ছা ঠিক আছে ওই শোরুমে চলো। এই যে আমার চুলাটা নিয়ে এখন চলে আসলাম বাসায়। আসলে বাসায় এসে নতুন ফ্ল্যাটে রেখে তারপর এখন চলে।
আজকের ভিডিওটা এ পর্যন্ত।